নমস্কার সবাইকে, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। wbcs এবং ইউপিএসসি স্পেশাল আমাদের এই চ্যানেলটি। আমাদের এই চ্যানেলে স্পেশালি বাংলা অপশনালের ক্লাস করানো হয়। এছাড়া ইতিহাস optional, G S papers, compulsory Bangla, English ইত্যাদিরও class করানো হয়। আজকের ক্লাস wbcs এবং ইউপিএসসি উভয়ের জন্য, যাদের বাংলা অপশনাল আছে তাদের জন্য আজকের ক্লাস বাংলা অপশনালের। আমরা wbcs এবং ইউপিএসসির সিলেবাসের টপিক ওয়াইজ আমরা আলোচনা করেছি, প্রশ্ন উত্তরও আলোচনা করে দিয়েছি। একটা সেগমেন্ট শুরু হয়েছিল যেটা wbcs এবং ইউপিএসসি উভয়ের ক্ষেত্রে রয়েছে, সেটা হচ্ছে মেঘনাদবধ কাব্য। পেপার টুতে রয়েছে মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য। ইউপিএসসির ক্ষেত্রে যারা ইউপিএসসি অ্যাসপিরেন্ট তাদের ক্ষেত্রে মেঘনাদবধ কাব্যের সম্পূর্ণটাই রয়েছে, অর্থাৎ নটা সর্গই রয়েছে, কিন্তু wbcs এর ক্ষেত্রে তিনটে সর্গ রয়েছে, প্রথম তিনটে সর্গ, ঠিক আছে। তো আমরা আজকের যেটা ক্লাস করাবো সেটা দ্বিতীয় সর্গের আলোচনা হবে। তো এখানে অবশ্যই wbcs এবং ইউপিএসসি উভয় অ্যাসপিরেন্টের জন্যই এটা কিন্তু উপযোগী, ঠিক আছে। তাহলে শুরু করছি ভিডিওটা, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখো, কারণ মেঘনাদবধ কাব্য থেকে wbcs এর জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এখান থেকে আসবে এবং ইউপিএসসির জন্য কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্ন এখান থেকে আসবে, ঠিক আছে। তাহলে আগের ভিডিওগুলো যারা দেখোনি তারা সেখানে আলোচনা হয়েছে প্রথম সর্গ, প্রথম সর্গের যে বিভিন্ন চরিত্রগুলো, ওভারঅল যে মধুসূদন দত্তের পাশ্চাত্য প্রভাব বা বিভিন্ন আলোচনা আমাদের হয়ে গেছে, তোমরা অবশ্যই কিন্তু আগের ভিডিওগুলো দেখে নিও, ঠিক আছে। আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যের দ্বিতীয় সর্গ সম্পর্কে। দ্বিতীয় সর্গ সম্পর্কে আমরা ওভারঅল একটা জিস্ট আলোচনা করে নেব, যাতে এখান থেকে যা প্রশ্ন আসুক না কেন তোমরা অ্যাটেম্প করতে পারো। তাছাড়া এখান থেকে কি কি ধরনের প্রশ্ন আসতে পারে, এই স্বর্গে কি কি চরিত্র রয়েছে গুরুত্বপূর্ণ, সেগুলো কিন্তু আমরা দেখে নেব, ঠিক আছে। তাহলে প্রথমে যেটা বলবো, এই যে স্বর্গ, সেই স্বর্গের নামকরণ এবং ঘটনা সংক্ষেপটা কি। এই স্বর্গের নামকরণ হচ্ছে অস্ত্রলাভ। কার অস্ত্রলাভ, কি ঘটনা সংক্ষেপ? তা হলো দেবতা কর্তৃক শিবের আনুকূল্যে দেবতা কর্তৃক লক্ষণের অস্ত্রলাভ, ঠিক আছে। এই লক্ষণের অস্ত্রলাভ এটি হলো বিশেষ, মানে একদম মেঘনাদ বধ করবার জন্য যে অস্ত্রলাভ সেটি হলো এই স্বর্গের ঘটনা সংক্ষেপ। তার সাথে যুক্ত রয়েছে বিভিন্ন পরিমণ্ডল। এই পরিমণ্ডলের মধ্যে পাশ্চাত্য প্রভাব আমরা দেখতে পাবো। এই পরিমণ্ডলে আমরা দেখতে পারবো পৌরাণিক কিছু চরিত্র। সেই পৌরাণিক চরিত্র হিন্দু পৌরাণের হিন্দু পুরাণের যে আচ্ছাদন ত্যাগ করে কিভাবে গ্রিক পুরাণের কাছাকাছি এসে পৌঁছেছে সেটাও কিন্তু আমরা এই স্বর্গে দেখতে পাবো। তাহলে প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে কি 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 চরিত্র আমাদের পড়তে হবে এবং কি কি চরিত্রের দেখা আমরা পাবো দ্বিতীয় স্বর্গে। প্রথমেই আমরা দেখব লঙ্কার রাজলক্ষ্মী, লক্ষ্মী দেবীর চরিত্র আমরা এখানে দেখতে পাবো, ঠিক আছে। প্রথম স্বর্গে আমরা দেখেছিলাম লক্ষ্মী দেবীর একটা চরিত্র, আর সেখানে আমরা দেখতে পেয়েছিলাম যে লক্ষ্মী দেবী, রাজলক্ষ্মী যিনি আছেন, লঙ্কার যিনি রাজলক্ষ্মী, তিনি আমাদের মেঘনাদকে, যিনি প্রমোদ উদ্যানে মত্ত ছিলেন, তাকে এসে বীরবাহুর মৃত্যুর কথা, রাবণের শোকাতুর ভাবনার কথা এসে খবর দিচ্ছেন। এবং তারপরে আমরা জানি যে ইন্দ্রজিৎ সেনাপতি পদে নিযুক্ত হচ্ছেন। তারপরে তারপরে লক্ষ্মী দেবীর এখানে আমরা দেখতে পাবো লক্ষ্মী দেবীর আর একটা রূপ। হ্যাঁ, তো প্রথম স্বর্গে আমাদের মনে হয়েছিল যে লক্ষ্মী দেবী হয়তো রাবণ এবং মেঘনাদের প্রতি একটু সদয়, কিন্তু গ্রিক পুরাণে যেমন দেবদেবীরা ঈর্ষাতুরা এবং নৃশংস, হ্যাঁ, প্রতিহিংসা পরায়ণ, সেটাও কিন্তু আমরা এখানে দেখতে পেয়েছি। কারণ এখানে লক্ষ্মী দেবীর মধ্যে আমরা একটা প্ররোচনা প্রবণতা দেখতে পেয়েছি, কেননা লক্ষ্মী দেবী ইন্দ্রকে এসে আহ সেনাপতি পদে যে মৃত হয়েছেন আমাদের মেঘনাদ, সেই কথাটা এসে জানালেন এবং রামচন্দ্রের লক্ষণের যে সমূহ বিপদ সেই কথাটা কিন্তু এসে জানালেন। এবং তিনি শিবের সাথে সম্পূর্ণ তো পুরোপুরি কথা বলতে পারলেন না, সম্পূর্ণ দুঃখ তার মনের সেটা বলতে পারলেন না, সীতার বন্দিনী দশার কথা বলতে পারলেন না সেভাবে, কিন্তু ইন্দ্রকে কিন্তু সে প্ররোচনা দিয়েছে কোথাও না কোথাও। সম্পূর্ণ রাবণের কাছে যে সীতা বন্দিনী রয়েছে তার বন্দিনী দশা বর্ণনা থেকে শুরু করে সবকিছু দিক থেকে কিন্তু আমরা একটা প্ররোচনামূলক ভাবনা দেখতে পাই লক্ষ্মী দেবীর মধ্যে। তো এখানে হিন্দুত্বের যে দেবদেবীর সঙ্গে আমরা পরিচিত, সেই হিন্দু দেবদেবীদের যে পৌরাণিক মহিমা থেকে অনেকটা বেরিয়ে এসে গ্রিক দেবদেবীর যে প্রতিহিংসা পরায়ণ যে মনোভাব, সেটা কিন্তু আমরা এখানে লক্ষ্মী দেবীর মধ্যে পেয়েছি এবং মধুসূদনও সেই দিকটাই কিন্তু দেখিয়েছেন এই স্বর্গে। ঠিক আছে, এরপরে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে গিয়ে আমরা দেখতে পাবো মদন দেবের চরিত্র, রতির চরিত্র, রতি ইন্দ্রদেব শচীর চরিত্র আর পার্বতী হর পার্বতীর চরিত্র। ঠিক আছে, এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে কি হর পার্বতীর দৃশ্য এবং চরিত্র। এখানেও আমরা দেখবো একটা পাশ্চাত্যের প্রভাব রয়েছে। দ্বিতীয় স্বর্গে একটা পাশ্চাত্যের প্রভাবগুলো আমরা খুব ভালোভাবে দেখতে পাই, কেননা হর পার্বতীর আহ যে চরিত্রটা রয়েছে আমরা দেখতে পাই যে আমরা দেখছি যে লক্ষ্মী দেবী, কাহিনী সংক্ষেপ অনুযায়ী যে লক্ষ্মী দেবী এসে ইন্দ্রকে আহ এই কথাটা বলছেন যে আমাদের মেঘনাদ সেনাপতি পদে নিযুক্ত হয়েছে এবং রামচন্দ্রের সমূহ বিপদ। তখন কি হচ্ছে, তখন আহ পার্বতী এই কথাটা শুনে তার আহ তিনি দুঃখ পাচ্ছেন এবং পার্বতী তপস্যারত শিবের কাছে যাচ্ছেন, শিবের তপস্যা ভঙ্গ করছেন, পার্বতী লাস্যমোহী ভুবন মোহিনী রূপে আহ দেখা দিচ্ছেন এবং সঙ্গে যাচ্ছেন মদন দেব। এবং সেভাবে আমরা দেখতে পাই যে একটা শিবের শিব তার তপস্যা স্থগিত রাখছেন পার্বতীর ভুবন মোহিনী লাস্যময়ী রূপ দেখে তিনি মোহিত হচ্ছেন এবং একটা হর পার্বতীর মিলন দৃশ্য দেখানো হয়েছে। এই যে হর পার্বতীর মিলন দৃশ্য বা শিবের যে কামাতুর ভাবনা, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি গ্রিক পুরাণের দ্বারা অনেকটা প্রভাবিত। সেখানে জুপিটার জুনোর যে কাহিনী রয়েছে সেই জায়গাটা কিন্তু অনেকটা এখানে প্রক্ষিপ্ত হয়েছে। এবং আমরা দেখেছি যে কুমার সম্ভব পুরাণে যে কুমার সম্ভব, আহ কালিদাসের যে কুমার সম্ভব, সেখানে আমরা দেখেছি যে আমরা শিব আর পার্বতীর সেখানেও একটা মিলন দৃশ্য রয়েছে, কিন্তু তার মধ্যে যে পবিত্রতা, যে সৌন্দর্য, যে মাধুর্য রয়েছে সেটা কিন্তু মধুসূদন এখানে কিন্তু রক্ষা করতে পারেননি। এবং কোথাও না কোথাও এই যে হর পার্বতীর চরিত্র নির্মাণে গ্রিক পুরাণের দিকে তার যে একটা ইনক্লাইনেশন, তার যে একটা প্রভাব, সেটা কিন্তু কোথাও না কোথাও মধুসূদনের একটা দুর্বলতা স্বরূপই দেখা দিয়েছে। কারণ হিন্দু দেবদেবীদের যে চরিত্রের যে কি বলবো একটা পবিত্রতা, সেটা কিন্তু তিনি এখানে রক্ষা করতে পারেননি। হ্যাঁ, এবার আমাদের যে আমরা যে হিন্দু দেবদেবী সম্পর্কে আমাদের যে ধারণা, আমাদের যে গতানুগতিক ধারণা, সেটা তৎকালীন বা এখনো হয়তো পাঠকদের কাছে এটা অনেকটা দৃষ্টিকটু মনে হয়েছে এবং অনেক সমালোচকের কাছেও কিন্তু সেটা মনে হয়েছে। সেই সমালোচকদের মধ্যে মোহিতলাল মজুমদারও কিন্তু পড়েন। মোহিতলাল মজুমদারের একটা আমরা উদ্ধৃতি তুললে আমরা বুঝতে পারবো যে এখানে তিনি কি বলতে চাইছেন। মোহিতলাল মজুমদার বলছেন, খাঁটি বাংলা লৌকিক দেবদেবী চরিত্রই গ্রিক কল্পনার উপযোগী। আমাদের শীতলা, মনসা, মঙ্গলচণ্ডীকেই একটু মজিয়া ঘষিয়া লইতে পারলেই ভালো হতো। তাহা না করিয়া তিনি সংস্কৃত কাব্য পুরাণকে এই উপপুরাণের সঙ্গে মিলাইয়া যাইয়া মিলাইতে যাইয়া রসাভাব ঘটিয়েছেন। ইহার কারণ তাহার ধৈর্যের অভাব, এখনো তিনি তাহার কল্পনা শক্তিকে বশে আনিতে পারেন নাই। তাহলে এখানে বুঝতে পারছি মোহিতলাল মজুমদারের মতো বড় কবি এবং সাহিত্য সমালোচক এই কথাটা বলছেন। তাহলে আমরা মধুসূদনের যে দুর্বলতার দিক সেটা কিন্তু এই দ্বিতীয় সর্গের মধ্যে প্রকাশিত হচ্ছে। ঠিক আছে, তাহলে মোটামুটি আমাদের এই সর্গ থেকে নামকরণের একটা দিক, যে লক্ষণ কিভাবে অস্ত্র লাভ করছে, এবং সেখানে আমরা আচ্ছা কাহিনী বয়ানটা তো গেলাম না, যে আহ হর পার্বতীর মিলন হলো এবং শিব তার যে পরম ভক্ত রাবণের প্রতি মানে তাকে তাকে সংহার করার জন্য তাকে উপায় বলে দিতে হবে, তার জন্য কিন্তু তিনি ভীষণ হৃদয় বিদীর্ণ হচ্ছে তার। তা সত্ত্বেও তিনি বলছেন যে রাবণ নিজের দোষেই তিনি মজেছেন। তার ফলে তখন তিনি মায়ার কাছে পাঠাচ্ছেন, মায়াদেবীর কাছে পাঠানো পাঠাচ্ছেন এবং মায়াদেবী বলছেন যে একটা অস্ত্রের ব্যবস্থা করা হোক, লক্ষণকে একটা অস্ত্র দেওয়া হোক। তখনই গন্ধর্ব চিত্ররথ রামের কাছে গিয়ে প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও লক্ষ্মণকে একটা অস্ত্র, দৈব অস্ত্র দিয়ে আসছে। এটাই হচ্ছে কাহিনী সংক্ষেপ, ঠিক আছে? তো এই পুরো বিষয়টার মধ্যে আমরা মোটামুটি নামকরণের দিকটা তো পাচ্ছি, অস্ত্রলাভের দিকটা তো পাচ্ছি, তার সাথে সাথে আমরা পাচ্ছি হচ্ছে গিয়ে লক্ষ্মীর চরিত্র, তারপর সাথে পাচ্ছি আমরা পার্বতী হর হরপার্বতীর চরিত্র, এবং তার সাথে আমরা পুরোটা পাচ্ছি পাশ্চাত্যের একটা প্রভাব। শুধুমাত্র দ্বিতীয় সর্গে পাশ্চাত্যের প্রভাব কিন্তু নেই, সম্পূর্ণ মধুসূদনের এই কাব্যে পাশ্চাত্য প্রভাব রয়েছে, গ্রিক পুরাণের প্রভাব রয়েছে, ট্যাসোর কাব্যের প্রভাব রয়েছে। কিন্তু আমরা যখন মধুসূদনের মহা মানে মেঘনাদবধ কাব্যে পাশ্চাত্য প্রভাব আলোচনা করব, তখন কিন্তু দ্বিতীয় সর্গের কথাও কিন্তু আমাদের আলোচনা করতে হবে এবং এই বিষয়গুলো অবশ্যই আলোচনা করতে হবে যে কিভাবে পৌরাণিক চরিত্রগুলো, হিন্দু পৌরাণিক চরিত্রগুলো কিভাবে আমাদের গ্রিক পুরাণের কাছাকাছি এসে পৌঁছেছে, সেটাও কিন্তু আমাদের আলোচনা করতে হবে আমাদের নোটে, ঠিক আছে? আশা করি বোঝাতে পারলাম এবং দ্বিতীয় সর্গ তোমাদের মোটামুটি কাহিনী সংক্ষেপটা ক্লিয়ার হলো। এখান থেকে কি কি প্রশ্ন আসতে পারে সেটাও আমরা আলোচনা করে দিলাম। পরবর্তী ক্লাসে আমরা তৃতীয় সর্গটা আলোচনা করব এবং মধুসূদনের পরবর্তী ক্লাসে আমরা মধুসূদনের মেঘনাদবধ কাব্যে পাশ্চাত্য প্রভাবটাও আলোচনা করব, ঠিক আছে? ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। তার সাথে সাথে আমাদের অনলাইন পেড ব্যাচ রয়েছে, সেটার কথাও তোমরা নিশ্চয়ই জানো। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করো। নতুন ব্যাচ কিন্তু শুরু হয়ে গেছে। আমাদের অনলাইন পেড ব্যাচে আমরা নোটস লিখিয়ে দিই, মক টেস্টেরও ব্যবস্থা রয়েছে এবং আলোচনার মাধ্যমে ক্লাস করানো হয়, ঠিক আছে? আচ্ছা, এছাড়া আর যেটা বলার, যদি যারা অনলাইন পেড ব্যাচ জয়েন করতে পারছো না তাদের জন্য তো এই ভিডিও ক্লাসগুলো রয়েছেই। তোমরা অবশ্যই যাদের wbcs বা ইউপিএসসি যারা অ্যাসপিরেন্ট রয়েছে, তোমাদের বন্ধু বান্ধব আছে, তাদের সাথে ভিডিওটা শেয়ার করে দাও, যাদের বাংলা অপশনাল রয়েছে। এবং শুধুমাত্র বাংলা অপশনাল না, হিস্ট্রি অপশনালেরও ক্লাস করানো হচ্ছে প্যারালালি, সেটা অবশ্যই তোমরা দেখো। এবং জিএস পেপার্স কম্পালসারি বাংলা ইংলিশেরও কিন্তু ক্লাস করানো হচ্ছে। আশা করি ভিডিওটা ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও, কমেন্ট বক্সে আমাকে জানাও যে আর কি ধরনের ভিডিও তোমরা চাইছো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।